আমাদের সুন্নি আঙ্গনের একজন আলেম, একজন ভাই, নাম হচ্ছেন মাওলানা রইসউদ্দিন। মাওলানা রইসউদ্দিন সাহেবকে, এই রইসউদ্দিন ভাইকে, হতে পারে তিনি ভিন্ন মতাদর্শী, অন্য মতাদর্শী, তাকে বলৎকারের একটি অপবাদ দিয়ে নির্মমভাবে পিটায়া আহত করে যখন থানায় নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ ভ্যানে সে পানির জন্য পিপাসায় কাতরাচ্ছে, তার সামনে পানি নেওয়া হলো। মুখের সামনে পানি নেওয়ার পর পানির বোতল তারকে না দিয়ে তার থেকে আবার পানির বোতলটা টান দেওয়া নেওয়া হলো এবং সে এর পরক্ষণে সে থানায় যাওয়ার পর অসুস্থ হয়ে, গুরুতর অসুস্থ হয়ে, এই মাইরের আঘাতের কারণে অসুস্থ হয়ে সে মৃত্যুবরণ করে ফেলল। আমার কথা হচ্ছে, সে যে মতাদর্শে হোক না কেন, তিনি একজন মুমিন, তিনি একজন মুসলমান। এই মুসলমানকে এমন শুধু একজন মুমিন মুসলমান না, একজন ইমাম, ইমামকে নির্মমভাবে এভাবে হত্যা করা মেনে নেওয়া যায় না। কথা বলেন নাকি? আচ্ছা বলুন তো, এই পৃথিবীতে একই মায়ের সন্তান যদি চারজন থাকে, চারজন কি এক মতাদর্শের হয়? কথা বলেন নাকি? চারজনের চারজন চার মতাদর্শের হতে পারে, তিনজন এক মতাদর্শের হতে পারে, আরেকজন আরেক মতাদর্শের হতে পারে, দুজন এক মতাদর্শের হতে পারে, আর দুজন অন্য কোনো মতাদর্শের হতে পারে। কথা বলেন না কেন, ঠিক কিনা? তো ঠিক এই পৃথিবীতে যত মানুষ আমরা বসবাস করি, এক একজন এক একটা মতাদর্শের অনুসারী কিংবা বিশ্বাসে বিশ্বাসী। তাই বলে আপনার মতাদর্শের আমার মতাদর্শের না হলে আমি অন্যায়ভাবে আরেকজন মানুষকে হত্যা করব, এটা ইসলাম কোনো পিওরিটি দেন নাই। এই অথরিটি ইসলাম আপনাকে আমাকে দেন নাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? আপনারা জেনে অত্যন্ত দুঃখিত হবেন, আমি নিজেই ব্যথিত, লজ্জিত। আমাদের সুন্নি আঙ্গনের একজন আলেম, একজন ভাই, নাম হচ্ছেন মাওলানা রইসউদ্দিন। মাওলানা রইসউদ্দিন সাহেবকে, এই রইসউদ্দিন ভাইকে, হতে পারে তিনি ভিন্ন মতাদর্শী, অন্য মতাদর্শী, তাকে বলৎকারের একটি অপবাদ দিয়ে নির্মমভাবে পিটায়া আহত করে যখন থানায় নিয়ে যাওয়া হচ্ছে, পুলিশ ভ্যানে সে পানির জন্য পিপাসায় কাতরাচ্ছে, তার সামনে পানি নেওয়া হলো। মুখের সামনে পানি নেওয়ার পর পানির বোতল তারকে না দিয়ে তার থেকে আবার পানির বোতলটা টান দেওয়া নেওয়া হলো এবং সে এর পরক্ষণে সে থানায় যাওয়ার পর অসুস্থ হয়ে, গুরুতর অসুস্থ হয়ে, এই মাইরের আঘাতের কারণে অসুস্থ হয়ে সে মৃত্যুবরণ করে ফেলল। আমার কথা হচ্ছে, সে যে মতাদর্শে হোক না কেন, তিনি একজন মুমিন, তিনি একজন মুসলমান। এই মুসলমানকে এমন শুধু একজন মুমিন মুসলমান না, একজন ইমাম, ইমামকে নির্মমভাবে এভাবে হত্যা করা মেনে নেওয়া যায় না। কথা বলেন নাকি? আপনার আমার মতাদর্শ না হবে এজন্যই কি তার উপরে খুন করতে হবে? প্রশ্নই আসে না। এখান থেকে আমি একটা মেসেজ সুন্নি ভাইদেরকে দিতে চাই। যে কোনো ওয়াজ মাহফিলে সুন্নি ভাইদের একটা বক্তব্য হলো, কোথাও কোনো নিছক কোনো একটা দুর্ঘটনা ঘটে গেলে, কোনো মাদ্রাসায় কোনো আলেম বলাৎকারের মতো কোনো একটা ঘটনা ঘটে ফেললে ওরা ওয়াজ মাহফিলে সেটাকে নিয়ে ওয়াহাবি বলে চোদ্দ গোষ্ঠী তুলে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইদেরকে গালিগালাজ করে। কথা বলেন নাকি? আমাদের ওয়াহাবি বলে আমাদের চোদ্দ গোষ্ঠী তুলে গালিগালাজ শুরু করে দেয়। আজকে আমি আপনাদেরকে বলবো, প্রতিবাদ সেই ওয়াহাবিরা আহলে সুন্নাত ওয়াল জামাতের ভাইরা, আপনার এই ভাই, আমাদের এই প্রাণপ্রিয় ভাই রইসউদ্দিনের ইন্তেকালের কারণে আমরা আজকে আমরা সকলেই প্রতিবাদ করতেছি। কিন্তু আজকে আপনাদেরকে যে মেসেজটা আমি দিতে চাই, সমস্ত বলাৎকারগুলি মাদ্রাসায় যেগুলি যেখানে ঘটতেছে সবগুলি ঘটনা সত্য না। এখানে সাজানো গোছানো স্বার্থ নিয়ে সে কিছু কথা থাকে, কোন স্বার্থের উপর ভিত্তি করে কোন একজন আলেমের উপর মিথ্যা তোহমাত অপবাদ দিয়ে এগুলি সাজানো হয়। জোরে বলেন কথা ঠিক কিনা? এজন্য আপনাদেরকে বলবো, কোথাও যদি এরকম বলাৎকারের ঘটনা ঘটে যায় তাহলে তারও নিরপেক্ষ তদন্ত এবং নিরপেক্ষ দৃষ্টিতে এগুলি তদন্ত করে, অত্যন্ত নিরপেক্ষ দৃষ্টিতে তদন্ত করে ভিকটিমকে জিজ্ঞাসাবাদের জন্য ভিকটিমকে নেওয়ার দরকার। কথা বলেন না কেন, ঠিক কিনা? ভিকটিমকে নেওয়ার দরকার। যেমন ধর্ষণ হলে ধর্ষণ আলামতের জন্য ভিকটিমকে হাজির করা হয়, এরকম বলাৎকারের কোনো বিষয় ঘটলে বলাৎকার যার নামে ঘটানো হচ্ছে, রটানো হচ্ছে, যিনি অপবাদ দিয়েছেন, এই ব্যক্তিটাকেও নিয়ে এরা আলামত সংগ্রহ করা দরকার। কারণ কেউ বলাৎকারের অভিযোগ দিল, সত্য মিথ্যা যাচাই করার আগে আদালত তা প্রমাণ করবে সত্য কি মিথ্যা, আদালত রায় দেবে, তার মৃত্যুদণ্ড হবে না, জেল হবে না, ফাঁস হবে। আপনি আমি পিটায় হত্যা করার মতো, আহত করার মতো, এমনকি নির্মমভাবে মৃত্যু করার মতো প্রায়োরিটি প্রায়োরিটি ইসলাম আপনাকে আমাকে দেয় না, এই অথরিটি ইসলাম আমাকে দেয় নাই। কথা বলেন না কেন, ঠিক কিনা? এটা কেমন দেশে আমরা বসবাস করি, কেমন মানুষের আচরণ, বড় আফসোসের বিষয়। এই নিয়ে আমি আপনাদের মাঝে আজকে সংক্ষিপ্ত আলোচনা করব, অন্যান্য বিষয়গুলি কথা তুলব ইনশাআল্লাহ। আমার ভাইয়া, তাই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল মাইদার আয়াতের ভিতরে জানিয়ে দেন, আয়াত হলো সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেন, আল্লাহ পাক বলেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদি ফাকান্নামা কাতালান নাস জামিআ।
ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি পৃথিবীতে অন্যায়ভাবে কোন মানুষকে হত্যা করে ফেলল, সে যেন একজন মানুষকে হত্যা করে ফেলল না, কতালান নাস জামিআ, সে গোটা মানব জাতিকেই হত্যা করে ফেলল। পক্ষান্তরে আল্লাহ বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাস জামিআ। কোন মানুষ যদি কোন মানুষের জীবন রক্ষা করে, সে যেন একজন মানুষের জীবন রক্ষা করলো না, বরং সমগ্র মানুষের জীবন সে রক্ষা করে ফেললো। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, বিগত ষোলো বছরের ভিতরে থেকে শুরু করে নিয়ে, তার মানে আমি এক কথাই বলবো, আমরা স্বাধীনতার পর থেকে নিয়েই দেখেছি আমার ভাইরা অন্যায়ভাবে বহু মানুষ হত্যা হয়ে গিয়েছে। জোরে বলেন কথা ঠিক কিনা? আল্লাহর কসম করে বলি, ইসলাম যদি ক্ষমতায় যায়, আল্লাহর কসম করে বলি, যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয়, যদি কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা হয়, কোরআন দিয়ে যদি সমাজ গঠন হয়ে যায়, আমার ভাইরা অন্যায়ভাবে মানুষ মরার কোনো সুযোগ থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক জানায় দেন, আল্লাহ বলেন, ওয়ামান ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়া গাদিবা আল্লাহু আলাইহি ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা। জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বলেন, যখন কোন মানুষ কোন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে ফেলে, শুনে নেন আল্লাহর কত সুন্দর বাচন ভঙ্গি, কত সুন্দর বক্তব্য। আল্লাহ বলেন, যখন কোন যখন কোন ব্যক্তি কোন মুমিনকে অন্যায়ভাবে ইচ্ছাকৃতভাবে অন্যায়ভাবে হত্যা করে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেন তার জন্য জান্নাত হারাম হয়ে যায়। জোরে বলুন নাউযুবিল্লাহ। আল্লাহ বলেন তার জন্য জান্নাত হারাম। শুধুই জান্নাত হারাম না, তার ঠিকানা জাহান্নাম। তার ঠিকানা কি? তার ঠিকানা হচ্ছে জাহান্নাম, তার প্রতিদান হচ্ছে জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন এই সব ব্যক্তির উপর ক্রোধান্বিত এবং রাগান্বিত হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আ'আদ্দা লাহুম আযাবান আযীমা।
যে ব্যক্তি কোন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করে ফেলল, এই ব্যক্তির জন্য আল্লাহ পাক কঠিন আযাবের ব্যবস্থা করে রেখে দিয়েছেন। এজন্য মুসলিম হিসাবে, মুমিন হিসাবে কোন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা যাবে, কোন মুমিনকে অন্যায়ভাবে হত্যা করা যাবে না। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজকে সমাজের ভিতরে অন্যায়ভাবে বহু খুন হয়ে যায়, হত্যা হয়ে যায়, বহু দর্শন, বহু এরকম ঘটনা ঘটে যায়। শুধুই কি তাই? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যদি আমি আপনাদেরকে বলতে চাই, তাহলে যদি আমরা আজকে ভালোভাবে পর্যবেক্ষণ করে দেখি, যত হত্যাকাণ্ড সমাজে আজকে ঘটতেছে, এই হত্যাকাণ্ডগুলি ঘটতেছে, অধিকাংশগুলি ঘটতেছে শুধু ক্ষমতার লোভেই। জোরে কোন কথা ঠিক কিনা? ক্ষমতার লোভে। আর যত হত্যাই পৃথিবীতে হয়েছে, সমস্ত হত্যাগুলির অধিকাংশ হত্যাগুলি হয়েছে রাষ্ট্রীয়, সেই রাষ্ট্রীয় জালেমদের মাধ্যমে। জোরে কোন কথা ঠিক কিনা? আর এই রাষ্ট্রীয় জালেমের বিরুদ্ধে উচ্চ স্বরে কথা বলা, জালেমের প্রতিবাদ করাই হচ্ছে সবচেয়ে বড় জিহাদ। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার ভাইরা, আমার বন্ধুগণ, যুগে যুগে যত বেশি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, সমস্ত হত্যাকাণ্ডগুলি হয়েছে রাষ্ট্রীয় জালিমদের কারণে। জোরে কোন কথা ঠিক কিনা? ঠিক কিনা বলেন? এজন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করব, রাষ্ট্রে যেন আর জালিম যেন শাসন করার ক্ষমতা না পায়, এজন্য আমার ভাইরা, আমাদের এই রাষ্ট্রের স্টার্টিং, এই গাড়িটা, রাষ্ট্র নামের এই গাড়ির স্টার্টিংটা, এই স্টারিংটা উঠায় দিতে হবে আল্লাহ ওয়ালাদের হাতে। জোরে কোন কথা ঠিক কিনা? যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করবে, আর হত্যাকাণ্ড থাকবে না। সুবহানাল্লাহ। যেমনটা ছিল হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা। উমর ইবনুল খাত্তাব বলেছিলেন, আমার রাষ্ট্রে যদি অন্যায়ভাবে কোন একটা কুকুর না খেয়ে মারা যায়, এর জবাব যেন আল্লাহর কাছে আমাকে দিতে হবে, এ ভয় আমি উমর করি। জোরে বলুন না সুবহানাল্লাহ। অন্যায়ভাবে আমার রাষ্ট্রে যদি একটা কুকুরও মারা যায়, এ ভয়ও আমি আল্লাহর কাছে করি, এর জবাব না জানি আমার আল্লাহর কাছে দিতে হয়। আমার ভাইরা, মানুষ তো দূরের কথা। এজন্যই আপনাদেরকে বলবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে এসব এসব বাজে কাজ থেকে আমাদেরকে আল্লাহ পাক বিরত রাখেন। নবীজি বর্ণনা করেছেন, সিবাবুল মুসলিমি ফুসুক ওয়া কিতালুহু কুফর। নবীজি বলেছেন, একজন মুমিনকে, একজন মুসলমানকে গালি দেওয়া, অন্যায়ভাবে গালি দেওয়া কিংবা একজন মুসলমানকে গালি দেওয়া হচ্ছে ফাসিকি। গালি দেওয়া কি ভাই? আরো জোরে বলেন, গালি দেওয়া কি? ফাসিকি। আর একজন মুসলমানকে হত্যা করা হচ্ছে কুফরি। আজকে মুসলমানদেরকে নির্মমভাবে বিভিন্ন জায়গায় হত্যা করা হয়।